এই মুহূর্তের বুথভিত্তিক একটা রাজনৈতিক মহলে যেটা আমরা বারবার করে আলোচনা করছি, তমলুক, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক, যা শুভেন্দু অধিকারী গড়ে কিন্তু সিপিএম প্রার্থী, কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি, বিজেপির প্রার্থী হাইকোর্টের প্রাক্তন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। অন্যদিকে শাসক দলের প্রার্থী রয়েছেন দেবাংশু ভট্টাচার্য। একেবারে বলাই যেতে পারে নির্বাচনী প্রচার তুঙ্গে সর্বশেষে এগিয়ে রয়েছেন সিপিআইএমের প্রার্থী, যা আগেই বিগত কয়েকদিনেই স্বীকার করেছিলেন বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলিকে অর্থাৎ প্রচারে বাধা দেওয়া হয় নির্বাচন কমিশনের তরফ থেকে, কেননা শাসক দলের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে মন্তব্য করেছেন তার নীতিগত দিক থেকে কিন্তু এবার তিনি প্রচার করতে পারবেন না, এমনটাই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে নির্বাচন কমিশন একেবারে রিপোর্ট তলব করেছিল। বাস্তবে কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব যদি থাকে কি না, তাহলে একটার পর একটা মানুষের রায় বা জনতার আওয়াজ, সেটা সায়ন ব্যানার্জি যেভাবে তার নির্বাচনী প্রচার শুরু করেছেন, সেই প্রচার তুঙ্গে শেষ পর্যন্ত কি বাজিমাত করাতে পারবেন? আপনারা দেখছেন Sobuj banga news. রাজ্য রাজনীতিতে এই বিষয়গুলি খুবই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা শুনলে প্রত্যেকটা প্রতিক্রিয়া কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু হ্যাঁ, সায়ন ব্যানার্জির যে লোক বা বিজেপির যেটা আকর্ষণীয়ভাবে সেটা কতটা ফারাক হতে পারে, আর এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কিছু তথ্য প্রমাণ দিয়ে আমরা বিশেষ রাজনৈতিক মহলে বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে তমলুকটা খুবই গুরুত্বপূর্ণ। যে তমলুক শুভেন্দু অধিকারীর গড় বরাবর তারাদের দখলে থাকত, একসময় সিপিআইএমের ঘাঁটি ছিল, সিপিএমের ঘাঁটি তারপরে বিজেপির দখলে যায়। স্বাভাবিকভাবে এবার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী একসময় তিনি তৃণমূল ছিলেন, সেই বিশেষ করে তৃণমূল এবার কিন্তু দিশাহারা হচ্ছে। নির্বাচনী ভোট প্রচার তার স্ত্রীকে সঙ্গে নিয়ে সিপিআইএমের প্রার্থী সায়ন ব্যানার্জি তিনি দাপিয়ে নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটু অন্য একটা খোশ মেজাজ বা আনন্দ, সেই রকম যে জোটের যে একটা হাওয়া বা জোটের যে একটা প্রভাব সেটার উপরেও একটা নির্ভরশীল অবশ্যই অবশেষে হতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে রাজ্য রাজনীতির বিষয়টা কতটা এগিয়ে বা কতটা পিছিয়ে থাকবে তার সম্পূর্ণভাবে যে প্রতিক্রিয়া সেটার উপরে একেবারে রাজ্য রাজনীতির বিষয়গুলি দেখা যেতে পারে, তাই না? এই বিষয়গুলি ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারলে একটা রাজনৈতিক বিশেষজ্ঞদের যে রায় বা জনতার যে আওয়াজ সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় তো রয়েছে। স্বাভাবিকভাবে যে জোটের হাওয়া বা জোটের পরিস্থিতি সেটা কতটা এগিয়ে বা কতটা পিছিয়ে থাকবে তার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। তবে যত সম্ভব সায়ন ব্যানার্জি একটা ভালো ফ্যাক্টর হতে পারে, অর্থাৎ কে ভোটে জিতবে এটাই এখন বলাই মুশকিল, কেননা প্রত্যেক রাজনৈতিক দলের একটা আশা ভরসা থাকে যে আমি ভোটে জয়ী হব, আরেকজন বলে আমি ভোটে জয়ী হব, কিন্তু এই আশা ভরসা চাষা আশাই খাটে এই কথা আমরা বলতে পারছি, কেননা মানুষের রায় বা জনতার যে আওয়াজ সেটা সম্পূর্ণভাবে কতটা এগিয়ে থাকতে পারে বা কতটা পিছিয়ে থাকবে এটার ওপরে গ্রহণযোগ্য। তবে সিপিএমের বড় বড় সভা দেখে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি অবাক কাণ্ড দেখেছিলেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। শাসক দলের মন্ত্রী অর্থাৎ যারা রয়েছেন তারা যেভাবে বিরোধীদের কণ্ঠরোধ অর্থাৎ তাদেরকে দুর্বল করার জন্য চেষ্টাও চলছে ভিতর ভিতর। তবে এই রাজনৈতিক মহলে যে সমীকরণ বা সমীক্ষক মহলগুলো বারবার করে যখন রাজ্য রাজনীতিতে আলোচনা চলছিল, তখন এই বিষয়গুলিতে একটু ধৈর্য সহকারে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা পূর্ব মেদিনীপুর জেলার শুভেন্দু অধিকারীর গড়ে কি লাল ঝান্ডার দাপট উৎপন্ন হবে বা শক্তি বৃদ্ধি পাবে, এটাই একটা পর্যবেক্ষকভাবে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, বিষয়বস্তুগুলি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনতে পারলে একটা রাজনৈতিক বিশেষজ্ঞদের একটা রাজনৈতিক সমীকরণ সেটা এক প্রকার যে হাওয়া, সেই হাওয়া কিন্তু কোন দিকে বইতে পারে তার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। কিন্তু মানুষের রায় বা জনতার আওয়াজ, তাই না? জনতা যাকে ভোট দিবে তাকে কিন্তু দেখা যেতে পারে, কিন্তু এই জনতার ভোটের শতাংশ দিক থেকে মানুষের রায় বা গণদেবতাদের রায় স্পষ্টভাবে সেটার উপরেও একটা নির্ভরশীল অবশেষে হতে পারে। কিন্তু তৃণমূলের কাছ থেকে যেটা অভিযোগ, তৃণমূল কিন্তু এবার পরাজিত হওয়ার মুখে, কেননা তৃণমূলকে কেউ ভোটও সেরকম দিবে না। তৃণমূলকে ভোটটা দিয়ে একটা ভোট নষ্ট করা বলে এমনটাই সিপিআইএমের নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা সেটা দাবি করেছিলেন। হ্যাঁ, আপনারা আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন, আর এই চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্য মেধা, মানে অন্য একটা খোশ মেজাজ বা আনন্দ উপভোগ, তাই না? এই বিষয়বস্তুগুলো মানুষের যে উন্মাদনা, মানুষের যে রায় বা জনতার যে আওয়াজ, সেটা সম্পূর্ণভাবে একটা দেখার একটা বিষয় রয়েছে। যদি কিনা ডাক শুনে তোমার কেউ না আসে তবে একলা চলো, আর একলা না যদি চলো তাহলে বাড়িতে লোক করে চুপচাপ বসে থেকো। এই যে একটা রাজনৈতিক সমীকরণ বা একেবারে বলা যেতে পারে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণভাবে কতটা এগিয়ে থাকবে সিপিএম প্রার্থী, সিপিএম বনাম আমরা দেখতে পাচ্ছি যে হাড্ডাহাড্ডি লড়াই, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই অভিষেক ব্যানার্জি।
অভিষেক ব্যানার্জির যে একটা লড়াইটা আমরা দেখতে পাবো সেটা কোথায়? পূর্ব মেদিনীপুর জেলায় অভিষেক ব্যানার্জি বারবার করে তিনি বলেন যে ওখানে সিপিএম কোনো ফ্যাক্টর হতে পারবে না। আমরা বলছি অভিষেক ব্যানার্জিকে ওখানে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে সিপিআইএমের সায়ন ব্যানার্জি যিনি প্রার্থী যথেষ্ট পরিমাণের সেখানে কিন্তু লড়াইটা কিন্তু দিতে চলেছেন বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তৃণমূলের পক্ষ থেকে যেটা অভিযোগ করানো হচ্ছে, তারা কিন্তু ভোটে জিতবে না জিততে দেবে না গণতন্ত্রের উৎসবের মেজাজে, এটা কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে। আমরা বারবার করে বলি, এটা রাজ্যের প্রশাসন দিয়ে কিন্তু ভোট হয় না বা চুরি করেও ভোট হয় না। মানুষের রায়, জনতার আওয়াজ। কিন্তু তৃণমূলের মানে অত্যাচারিত হয়ে মানুষ একসময় বিজেপিকে 2019-এ লোকসভা ভোটে দিয়েছিল। এবার কিন্তু শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে তাও মানুষ ভোট দিতে পারছে। জায়গায় জায়গায় বহিরাগতদের তাণ্ডব ঘটেছিল পঞ্চম দফা নির্বাচনে। আর এই নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে একটা সমীকরণ পাল্টে যেতে পারে বা বদলা মানে বদলের হাওয়া কিন্তু আসতে পারে, তাই না? পালা বদলের আবহাওয়া কিন্তু চেঞ্জ হচ্ছে। 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, এই যে বারবার করে 1 2 3 4 তৃণমূলের সবই চোর, কিন্তু এই রাজনৈতিক মহলে যেটা এটা বারবার কিন্তু আমরা দেখে আসতে চলেছি পূর্ব মেদিনীপুরের অর্থাৎ সেটা এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, বিভিন্ন ইস্যুটা নিয়ে কিন্তু একটা দেখার একটা বিষয়। যেমন সবচাইতে গুরুত্বপূর্ণ হেভিওয়েট কেন্দ্র আমরা যদি তুলে ধরি তাহলে অর্থাৎ যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু গতিবেগ বা এই গতিবেগের মানুষের রায় বা জনতার আওয়াজ, সেটা সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি এককভাবে ভালো ফলাফল করতে চলেছেন বলে সময়ের অপেক্ষা বা সময়ের সাথে সময়ের ব্যবধান, এই কথা উল্লেখযোগ্যভাবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে তৈরি প্রবেশ হয়েছে। তবে অভিজিৎ গাঙ্গুলি আর এদিকে অভিষেক ব্যানার্জি, তাদের যে লড়াই সেটা কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। আসল রূপে চিত্রটা অর্থাৎ মানুষের রায় বা জনতার কেঁচো খুঁড়তে কেউটো কিন্তু বার হবে না। স্বাভাবিকভাবে এবার বলা যেতে পারে যে সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি ভার্সেস এবার যে লড়াইটা সেটা হচ্ছে স্বাভাবিকভাবে মানুষের রায় সেটা কিন্তু তুলে ধরবো। সেটা হচ্ছে সায়ন ব্যানার্জি তমলুকের সঙ্গে এবার বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাঙ্গুলির লড়াই, সেটা কিন্তু স্পষ্টভাবে জোট টক্কর। যেই ভোটে জিতুক 2-3 হাজারের ব্যবধানে তার বেশি পারবে না। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা উন্মাদনা। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে দাপিয়ে নির্বাচনী ভোট প্রচার করছেন সিপিআইএম প্রার্থী। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, কিন্তু তাকে কিন্তু প্রচারে বাধা নির্বাচন কমিশনের সূত্রে অনুযায়ী খবর।